আর্যাবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আইন বিভাগের ক্লাসের সূচনা। উত্তর জেলা ধর্মনগর মহকুমার তিলথই অবস্থিত আর্যাবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আনুষ্ঠানিকভাবে শুরু হলো আইন বিভাগের পাঠদান। আজ এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, আগামী শিক্ষাবর্ষ থেকে ছাত্রছাত্রীরা এখানে আইন বিভাগের বিভিন্ন কোর্সে ভর্তি হতে পারবে। কর্তৃপক্ষের বক্তব্য অনুযায়ী উত্তর জেলার শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি পূরণ করতেই এই উদ্যোগ। আধুনিক সুযোগ সুবিধা, অভিজ্ঞ শিক্ষক এবং আপডেটেড কারিকুলামের মাধ্যমে ছাত্রছাত্রীরা উন্নত মানের আইন শিক্ষা পাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন কর্মকর্তারা। এছাড়া আইন বিভাগ চালুর ফলে এলাকার শিক্ষার্থীদের বাইরে অন্যত্র গিয়ে পড়াশোনা করার প্রয়োজনীয়তা অনেকটাই কমে আসবে বলেও জানান বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। এর সাথে অনেক আনন্দের সঙ্গে আজকে এই সংবাদটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমাদের university Aryavart international university bar council of India থেকে L L B, B A L L B honours, B B A L L B honours এইসব কোর্সের জন্য অফিসিয়াল অনুমোদনটা পেয়েছে। এখন এই সকল আইন বিষয়ক course Aryavart school of legal স্টাডিজের আন্ডারে চালানো হবে। আর এটা একটি আমাদের গর্বের সংবাদ। এই প্রতিটি কোর্সে ষাটটি করে সিট আছে। That means আপনার এলএলবিতে ষাট ষাটটি অ্যাডমিশন দিতে পারি আমরা, বিএলএলবির জন্য ষাটটি এবং বিবিএলএলবির জন্য ষাটটি। এখন এই কোর্সটা এখানে এখানে শুরু হওয়ার পর উত্তর ত্রিপুরার ছাত্রছাত্রীদেরকে নিজের বাড়ি ছেড়ে আইন সম্বন্ধী উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে আর হবে না। ওরা এখন নিজের বাড়ি থেকেই একটা উচ্চ গুণমানের শিক্ষা এখান থেকে প্রাপ্ত করতে পারে। আর এই অ্যাপ্রুভালটা আসা আমাদের জন্য একটি অনেক বড় অর্জন, যা যুব সমাজের স্বপ্ন পূরণ করতে একটি দিগন্ত উন্মোচিত করে। আমরা সবাইকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি যেন তারা এই সুযোগটিকে হাতছাড়া না করে আর আমাদের বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়ে তাদের ক্যারিয়ারটা নতুন স্বপ্নের সূচন করে। এর পাশাপাশি এই যে আমাদের বিএলএলবি বা বিবিএলএলবি যা বলছি, এলএলবি কোর্স আছে, এর সাথে আমরা এলএলএম কোর্সটাও শুরু করছি, যেটা আমাদের ফ্লেক্সি মোডে হবে। That means অনেকজনই এখন আইনের পড়াশোনা করে ওরা প্র্যাকটিস করছেন, তারাও এখানে আমাদের এখান থেকে কোর্সটা করতে পারেন। উইকেন্ড মোডে করতে পারেন, মানে কি স্যাটারডে এবং সানডে ক্লাসেস করলেন। আর এই কোর্সটা বিশেষত আপনার সেভেন্টি পার্সেন্ট প্র্যাকটিক্যাল বেস থাকবে এবং থার্টি পার্সেন্ট থিওরি বেস থাকবে। কোর্সের ডিটেলসগুলো আমাদের ল ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি এখানে আছেন, জাহিরুল স্যার, উনি আপনাদেরকে ব্রিফিংটা করে দেবেন।
आपका
আমাদের Aryavart International University B C I approved law programs এবছর থেকে শুরু করেছে। তার মধ্যে হচ্ছে বিএলএলবি অনার্স, বিবিএলএলবি অনার্স, যেটা হচ্ছে five years course, integrated course, এবং তৎসঙ্গে আছে এলএলবি অনার্স, যেটা থ্রি ইয়ার্স কোর্স, এবং এলএলএম কোর্স। বিএলএলবি অনার্স এবং বিবিএলএলবি অনার্স সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড কোর্স, সেটা শুরু করতে পারবে যারা টুয়েলভ পাস করেছে, ওনারা এসে অ্যাডমিশন নিতে পারবে। এবং তার জন্য একটা জিনিস আছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যে age limit for general twenty years, for reserve categories twenty two years. এবং যারা এলএলবি থ্রি ইয়ার্স কোর্স করবেন, তারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে তারা এই থ্রি ইয়ার্স কোর্সে করতে পারেন এবং এখানে কোনো এজ লিমিট নেই। যেখানে এখানে আবার এলএলএম কোর্সও আছে এবং সেটা পার্ট টাইমও করতে পারে যারা ইন্টারেস্টেড, এবং ইভিনিং ক্লাসেসেরও সুবিধা আছে। এবং আমাদের এই গোটা উত্তর ত্রিপুরা জেলার মধ্যে এই প্রথমবারের মতো এই যে ল প্রোগ্রামসের এই তিনটা কোর্স শুরু হয়েছে।
जॉब प्रोस्पेक्ट्स क्या है लॉ करने से?
আচ্ছা, হ্যাঁ, জব প্রসপেক্টসের যদি দিকে যদি আমরা যদি আগাই, তাহলে বিভিন্ন রকমের ডাইভার্স জব প্রসপেক্টস আছে। তার মধ্যে লিটিগেশন মানে কোর্টে প্র্যাকটিস করতে পারে, কেউ যদি কর্পোরেট ফিল্ডে যেতে চায় তাও করতে পারে, গভর্নমেন্ট সেক্টরের মধ্যে যেতে পারে প্রসিকিউশন লয়ার, তার সঙ্গে জুডিশিয়ারির মধ্যে এক্সাম দিতে পারে এবং ডিস্ট্রিক্ট কোর্টের জাজ, হাইকোর্টের জাজ, সুপ্রিম কোর্টের জাজও হতে পারে। তৎসঙ্গে মাস্টার্স করার পর যদি পিএইচডি করে তাহলে সে প্রফেসরও হতে পারে in the field of law. তৎসঙ্গে আজকাল আমরা দেখছি যে বিভিন্ন ধরনের নতুন নতুন কি বলে স্ট্রিমস এবং ফিল্ডস উঠে আসছে, যেমন সাইবার ল, তারপর ইন্টেলেকচুয়াল প্রপার্টি ল, এইসব কিছুর মধ্যে দেখা যায় যে সাইবার ক্রাইম হচ্ছে। কিন্তু এই যে সাইবার ক্রাইম হচ্ছে, আমাদের এতদ অঞ্চল মানে কারোর তেমন কি ধারণা নাই, সবের মনে একটা আতঙ্ক যে এই কি সাইবার ক্রাইম কি হচ্ছে। তো এই সাইবার লর যে ইয়ে, সেটা কেউ মাস্টার্স ইন সাইবার ল করতে পারে, in specialization in cyber law. তারপরে কর্পোরেট লতে মাস্টার্স করতে পারে, তৎসঙ্গে কনস্টিটিউশনাল লর মধ্যেও সরি স্পেশালাইজেশন করতে পারে। এবং আরও কেউ যদি রিসার্চ নিয়ে করতে চায় ইন ফিউচার, তাহলে ওরা লর যে বিভিন্ন ফিল্ডস আছে তার মধ্যে ওরা রিসার্চের মধ্যেও যেতে পারে। তৎসঙ্গে তারা লিগ্যাল জার্নালিজমও করতে পারে এবং বিভিন্ন লিগ্যাল রাইটিংও করতে পারে, যাহা সোসাইটির মধ্যে একটা মানে সোসাইটিতে কী হচ্ছে কিংবা সোসাইটিকে ইমেজটা সবার সামনে তুলে ধরে আনার জন্য।
আর আমাদের এখানে অ্যাডমিশনটা এখনই শুরু হয়ে চলছে এবং মোস্ট প্রবলি অক্টোবর দশ তারিখের ভিতরেই লাস্ট ডেট, সো সীমিত সময়ের মধ্যেই হবে। আর যে ফি স্ট্রাকচারের কথা আছে, সেই ফি স্ট্রাকচারের মধ্যে যদি দেখা যায় তাহলে ফি স্ট্রাকচারটা হচ্ছে admission fee rupees eleven thousand এবং semester fee rupees twenty five thousand. তাহলে এটা দেখতে গেলে মানে সবাই এফোর্ড করতে পারবে। এবং এই যে বহুত মানুষের একটা ধারণা যে ঠিক আছে এত টাকা আমরা কেমনে বহন করতে পারবো, তো স্কলারশিপ এর সুবিধা আছে, যারা এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সবাই এই স্কলারশিপের সুবিধার মাধ্যমে ওনাদের যে ফি স্ট্রাকচারের যে বিষয়টা ওনারা সেইভাবে পড়াশোনার জন্য যাতে মানে সরি টাকা পয়সার জন্য যাতে পড়াশোনা যাতে না থেমে যায় তার জন্য মানে গভর্নমেন্ট থেকে স্কলারশিপ পেয়ে ওনারা ওনাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে।
স্যার, তিনটি যে কোর্স তিনটি যে কোর্স কোর্স বললেন, তার অ্যাডমিশন ফি কি সেম থাকবে আলাদা?
Thank you. হ্যাঁ, অ্যাডমিশন ফি ওয়ান টাইম, ঠিক আছে।
কোর্স ফিটা কি থাকবে কি?
যেটা সেমিস্টার ফি, হ্যাঁ এটা তো পার সেমিস্টার থাকবে।
হুম।
এবং তৎসঙ্গে কেউ যদি বলতে পারে ঠিক আছে আমি এক সেমিস্টার দিলাম, দুই সেমিস্টার দিলাম, থার্ড সেমিস্টারে গিয়ে আমি দিতে পারবো না, তো তার জন্য ব্যবস্থা হচ্ছে যে স্কলারশিপের যে একটা ইয়ে, ও এমন নয় যে শুধু এক বছর স্কলারশিপ পাবে। যেমন ধরুন আপনি B A L L B honours five years course, ঠিক আছে, তাহলে সে পাঁচ বছরই সে এই স্কলারশিপটা পাবে, ঠিক আছে। আবার আপনি আসুন B B A L L B honours five years integrated course, সে পাঁচ বছরই পাবে। আপনি আসুন এলএলবি থ্রি ইয়ার্স, ঠিক আছে না, এখানে সে তিন বছরই পাবে, ঠিক আছে। এবং every year, every consecutive year সে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করার পর পাবে। কিন্তু প্রথমে <clears throat> তাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর মানে তার কি খরচ হয়েছে, তার কি এক্সপেন্ডিচার, তার ফিস, টিউশন ফিস, প্লাস বাইরে থেকে স্টুডেন্ট আসলো, ফর এক্সাম্পল বাইরে থেকে আসলো, সে এখানে থাকলো, তার রেন্ট ফিস, হোস্টেল ফিস যা থাকবে সব ওই ইয়ের মধ্যে, ফিসের মধ্যে ইনক্লুড হয়ে তারপর সেটা সে স্কলারশিপের যে পোর্টাল, যে তার টোটাল এক্সপেন্ডিচার হচ্ছে এত, ঠিক আছে, ওই অনুযায়ী সেটা গভর্নমেন্ট থেকে সব কিছু মানে স্ক্রুটিনি করে ইয়ে করে তারপর এটা তোমার স্যাংশন হয়ে যাবে।
স্যার, আপনি যেমন বললেন এসটি এসসি তাদের জন্য সুবিধা আছে, যারা জেনারেল অনেক বাচ্চারা আছে তাদের জন্য কি সুবিধা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
জেনারেল যারা বিপিএল কার্ড যাদের আছে তাদের জন্য এই ইউনিভার্সিটিতে কি কি সুবিধা রয়েছে?
তাহাদের জন্য একটা সুবিধা দেখুন, যাহাদের
যারা S C, S T, O B C category, মাইনরিটিতে যারা আছে, ওরা অবশ্যই এনএসপির থ্রু স্কলারশিপ পাবে। ওদের যা কোর্স ফি আছে সেটা রিফান্ড হয়ে যায়। আর যারা জেনারেল ক্যাটাগরির আছে, ওদের জন্য চ্যান্সেলর স্কলারশিপ আছে, এরপর মেরিট বেস স্কলারশিপ আছে। ওরা বিদ্যালক্ষ্মী পোর্টালে এটা অ্যাপ্লাই করতে পারে। অ্যাকর্ডিং টু নর্মস যদি ওরা ফিট হয়ে যায়, সেই ক্ষেত্রে ওরা স্কলারশিপটা পায়।
City North Tripura Chairman Raman Kumar. आज हमें प्राउडली अनाउंस करने में लग रहा है कि Bar Council of India B C I से अप्रूव्ड जो है B L L B honours, B B L L B honours और एल एल बी, ये तीन कोर्सेज का बार काउंसिल ऑफ इंडिया ने अप्रूवल दिया है एकेडमिक सेशन पच्चीस छब्बीस के लिए, कि जो लोग भी प्रोफेशनल कोर्स करना चाहते हैं कि अगर हम कोई ऐसा कोर्स चुने जो हमारे फ्यूचर में कुछ कर सके, तो लॉ एक ऐसा कोर्स है जिस पे आप कर सकते हैं। जैसे कि मान लीजिए धर्मनगर में जाएंगे, यहाँ कोर्ट है, बहुत तरह का कोर्ट है, डिस्ट्रिक्ट कोर्ट है, एम एम कोर्ट है। हमारे पूरे त्रिपुरा में आठ डिस्ट्रिक्ट है। हर जगह आज के डेट में लॉयर की कमी है, क्योंकि जस्टिस के लिए लॉयर चाहिए। हम कोर्ट में जाके डायरेक्ट अपनी बात को नहीं रख सकते हैं, उसके लिए हमें एडवोकेट चाहिए। तो एडवोकेट बनने के लिए या जज बनने के लिए या भी कोई भी जस्टिस से रिलेटेड वर्क जानना है, कानूनन सलाहकार बनना है, तो हमें लॉ पढ़ना पड़ेगा। जो बारहवीं पास स्टूडेंट हैं वो बी एल एल बी कर सकते हैं और B B L L B कर सकते हैं। अब हमको सोचना है कि ग्रेजुएशन पास करके हमको क्या करना है। तो ग्रेजुएशन का पास करने के बाद हमें एक प्रोफेशनल डिग्री की ज़रूरत है। तो एक प्रोफेशनल डिग्री हमारे पास थ्री ईयर का एल एल बी है। जो भी लोग हमारे त्रिपुरा से है या जो भी बाहर से है, वो हम चाहेंगे कि ग्रेजुएशन के बाद आप मत बैठिए, लिमिटेड सीट है, सिक्सटी सीट है, आप लोग एल एल बी आके करिए और इसमें अपना भी स्वयं रोजगार कर सकते हैं। लॉ की प्रैक्टिस है, कानूनी मतलब तैयारी कर सकते हैं वगैरह वगैरह बनने के लिए। जो लोग लॉ कर चुके हैं, जैसे कि मान लीजिए एल एल बी करके आप प्रैक्टिस कर रहे हैं, वो भी अपने आप को असिस्टेंट प्रोफेसर, लेक्चरर के मतलब हायर स्टडी उनको करना है, तो आप एल एल एम में अनेकों स्पेशलाइजेशन है जो कि आज के डेट में इंडस्ट्री को जो जो रिक्वायरमेंट है। इंडस्ट्री तो एक बहुत बड़ा लॉ है, जैसे कि मान लीजिए कॉर्पोरेट सेक्टर में चले जाएंगे, सिविल में चले जाएंगे, बहुत तरह के सेक्टर है। तो उसके लिए एक हमारे नॉर्थ त्रिपुरा के लिए गर्व का आज दिन है बहुत, क्योंकि हमारे नॉर्थ त्रिपुरा में पहला एकमात्र लॉ का कॉलेज है।
जो आर्यावर्त यूनिवर्सिटी लेके आए हैं पच्चीस छब्बीस सेशन में। इसके साथ साथ कोई बच्चे को अगर पढ़ने में फाइनेंशियली असिस्टेंस चाहिए तो आर्यावर्त इंटरनेशनल यूनिवर्सिटी एन एस पी के ज़रिए बच्चे अपना फीस को फिल कर सकते हैं कि जो भी आप फीस देंगे वो आपको गवर्नमेंट हर साल आपको वापस कर देंगे। तो पैसे की पढ़ने के लिए, प्रोफेशनल कोर्सेज के लिए कोई तरह का परेशानी नहीं है कि आप एन एस पी के माध्यम से भी पढ़ सकते हैं। लेकिन सीट बार बार यही है, लिमिटेड है। सिक्सटी सीट डी फार्म, ये सिक्सटी सीट आपका बी ए एल एल बी में है, सिक्सटी बी बी ए में और सिक्सटी एल एल बी में। तो जो भी न्यूज़ के माध्यम से या अलग अलग एडवर्टाइजमेंट या जो भी जगह से आप लोग को सूचना मिले तो जितना जल्दी से जल्दी हो, क्योंकि इनका क्लास है दस या पंद्रह तारीख के बाद ये चालू हो जाएगा। और फीस भी त्रिपुरा राज्य में सबसे कम है, पच्चीस हज़ार रुपये सेमेस्टर छः महीने का है, मोटा मोटा पाँच हज़ार समथिंग रुपये आपको पर महीना का होगा। इससे आप लॉयर बन जाएंगे। जैसे नॉर्थ त्रिपुरा का बच्चा बाहर जाते थे, असम पढ़ने जाते थे, अगरतला जाते थे, अब हमारे नॉर्थ उनाकोटी के लिए एक गोल्डन अपॉर्चुनिटी हो गया, एक तरह का एजुकेशन हब हो गया है कि फार्मेसी करना है तो आपको आर्यावर्त है, उसके बाद लॉ पढ़ना है तो आर्यावर्त में है, पैरामेडिकल करना है तो आर्यावर्त में है, मैनेजमेंट का कोर्स करना है तो आर्यावर्त में है, कंप्यूटर का कोर्स करना है तो आर्यावर्त में है, सोशल साइंस ह्यूमैनिटी का कोर्स करना है तो आपको आर्यावर्त, मतलब एक तरह का एजुकेशन हब हो गया। ये हमारे माननीय मुख्यमंत्री जी का भी था कि त्रिपुरा को कैसे एजुकेशन हब बनाया जाए, उसके लिए बहुत सारा इंस्टीट्यूशन को लाना है, बहुत सारा अप्रूवल को लाना है, तभी तो हमारा एजुकेशन हब बनेगा त्रिपुरा। जैसे ये प्रोफेशनल कोर्सेज, मैं बार बार यही कहता हूँ कि हमारे नॉर्थ उनाकोटी में नहीं है, तो सारे बच्चे असम जाते थे, अब वो बाहर जाना बंद हो जाएगा। आर्यावर्त में सारे बच्चे एडमिशन लेंगे और अपना टाइम से डिग्री पूरा करेंगे। और एडमिशन इसलिए डिले हो रहा है कि हमारे त्रिपुरा यूनिवर्सिटी में कुछ दिन पहले रिजल्ट अनाउंस हुआ है बैचलर डिग्री का, क्योंकि हमारे तो गवर्नमेंट के अकॉर्डिंग हमको चलना होता है, तो दस पंद्रह दिन पहले रिजल्ट निकला है, इसीलिए हमने एडमिशन का डेट बढ़ा रहे हैं ताकि वो बच्चे एडमिशन से बाधित ना हो, वो बच्चे का भी एडमिशन टाइम से हो सके, तो इसीलिए हमें टाइम बढ़ाने का देना पड़ा। तो हम यही आप लोगों से रिक्वेस्ट करेंगे कि इसको B C I approve Aryavart university को जो लॉ कोर्सेज है, ताकि पूरे त्रिपुरा में हर गांव में हर तहसील लेवल पे, डिस्ट्रिक्ट लेवल पे ये चीज़ जाए और हमारे गांव त्रिपुरा राज्य के लोग इसका पूरा का पूरा बेनिफिट करें। Thank you, नमस्ते।